নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা মজাদার কমেডি নাটক নিয়ে কথা বলবো। নাটকটা রিলিজ করেছিল দু হাজার উনিশে। নাটকটার নাম হচ্ছে mijaaner badygad এবং নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম সোহেল রানা ইমনকে এবং নাটকটাতে আমরা পরিচালক অভিনয় করতে দেখেছিলাম মোশারফ করিম, তারপর হচ্ছে Hindol Roy সহ আর অনেককে। তো এই নাটকটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, অ্যাকচুয়ালি তো পুরো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো mijaaner badygad দু হাজার উনিশের নাটক, এই নাটকটা নিয়ে কথা বলবো। তো নাটকটা নিয়ে কথা বলার আগে নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে আগে সেই বিষয়টা দেখে নেব এবং তারপরে নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সোহেল রানা ইমন, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে সোহেল রানা ইমন, নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে মজিব সবুজ সাদিক, সংলাপের কাজ করেছেন সবুজ সাদিক, প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে টেলা হোম, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল, গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং অভিনয় করেছেন মোশারফ করিম, Hindol Roy, Khalid, সিজাদা মনিম সহ আর অনেকে। তো এটা একটা কমেডি নাটক যেখানে আমরা দেখতে পাই এখানে যে নায়িকাটা রয়েছে সেই নায়িকাটার বডিগার্ড হিসাবে রয়েছে হচ্ছে আমাদের মোশারফ করিমের ক্যারেক্টারটা, এবং সেই বডিগার্ড হিসাবে থাকার ফলে কী কী সমস্যা হচ্ছে এবং সে কী কীভাবে তার হাস্য কৌতুক তার অভিনয়ের মাধ্যমে মানুষকে হাসাচ্ছে। তো একটা স্পেশালি কমেডি নাটক এটা, মানে এখানে মোশারফ করিমের অঙ্গি ভঙ্গি, তার অভিনয়, তার অ্যাটিটিউড, সে বিষয়গুলো যেভাবে সে দেখানোর চেষ্টা করে এটা কোথাও না কোথাও মানুষকে প্রচণ্ড আনন্দ দেয়। তো ওভারঅল এক কথায় এটুকু বলবো যে সেই নাটকটা অবশ্যই খুব ভালো একটা নাটক। নাটকটার মধ্যে মানে এনজয় করার মতো অনেক কিছু জিনিস রয়েছে, যদি দেখতে চান অবশ্যই নাটকটা দেখতে পারেন। আর আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনাদের আমার চ্যানেলটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।